হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সেপ্টেম্বর মাসে কুল গাছে সাধারণত ফুল আসতে শুরু করে। তো প্রত্যেকটি ফুল গাছেই এই ধরনের ফুল এসে গেছে। তো এখন এই ফুলগুলোকে আমরা কিভাবে পরিচর্যা করলে ভালো ফলন আসবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমি বলে দিচ্ছি, এই ফুলগুলো ফোটার আগে আমরা গাছে যদি কোনো ধরনের রাসায়নিক বা কীটনাশক স্প্রে করে থাকি, আর যদি না করে থাকি সেটা এখন করতে হবে। সেটা কি করতে হবে? সেটা ছত্রাকনাশক ওষুধ এখন দিতে হবে। যেহেতু ফুল এখনও ফুটেনি তাই ছত্রাকনাশক ওষুধটা দিতে হবে। সেটা কি সাফাঙ্গিসাইড বা রিডোমিল গোল্ড বা ম্যানসার, যে যেটা পারেন দিয়ে দিবেন। তবে ফুল ফোটার পর ভুলেও গাছে কোনো ধরনের রাসায়নিক বা কীটনাশক স্প্রে করবেন না, সেটা মাথায় রাখবেন। আর এ সময় গাছের গোড়ায় অতিরিক্ত কোনো খাবার দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত খাবার দিলে গাছে নতুন নতুন কুশি বের হবে। এবার চলুন আমরা গোড়াটা দেখে নিই। এ সময় গাছে প্রচুর পরিমাণে পানি টেনে নিবে, কারণ এখন গাছে ফুল এসেছে, তাই গাছের গোড়ায় প্রচুর পরিমাণে এখন পানি লাগবে। তো আমার এটা টবটা ছোটো, আমি সকালে একবার এবং বিকালে একবার গাছের গোড়ায় পানিটা দিয়ে দিই। আপনারা যদি বড় টব হয় তাহলে গাছে বিকালবেলা পানি দিয়ে দিবেন, তারপর দিন আবার দিয়ে দিবেন। আর যারা মাটিতে রোপণ করে আছেন তারা অবশ্যই বুঝে শুনে পানিটা দিয়ে দিবেন, কারণ মাটিতে এমনি রস বেশি থাকে। আর এই সময় পটাশ জাতীয় খাবারটা আমরা দিতে পারি, যেহেতু গাছে ফুল চলে এসেছে, পটাশ জাতীয় খাবারটা একটু বেশি বেশি আমরা দিয়ে দিব। তবে কোনো ধরনের বা বড় ধরনের আমরা কোনো খাবার দিব না, যেই খাবারের মাধ্যমে গাছে নতুন নতুন কুশি বের হবে, কারণ কুশি বের হলে গাছে ফুল আসবে না। প্রত্যেকটি গিটায় গিটায় এখন ছোট ছোট কুশি বের হবে, কুশির সাথে সাথে ফুল চলে আসবে। আর যদি অতিরিক্ত নাইট্রোজেন জাতীয় খাবার আমরা দিয়ে দিই তাহলে এ ধরনের ফুল আমরা গাছে পাবো না। তাই আমাদেরকে এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।